দশম মৃত্যু বার্ষিকী স্মরণ সভা। এখানে উপস্থিত রয়েছেন, সভাপতির আসন অলঙ্কৃত করেছেন আমাদের শাহ আলম ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আরো খুলনা, ঢাকা থেকে আগত অনেক নেতৃবৃন্দ, আপনাদের বাহার ভাই এখানে আছেন, যার সঙ্গে সবসময় আমরা যোগাযোগ রাখি। তো আজকে দিদার ভাইয়ের স্মরণ সভায় বলতে গেলে বলতে হয়, একেবারে প্রথমের থেকেই, উনি যখন থেকে এই কার্পেটিং ছেড়ে এই সেক্টরে থাকেন, তার আগের থেকে আমরা এই সেক্টরে আছি। আমি দীর্ঘদিন 45 বছর ধরে আমরা এর সঙ্গে আছি, সংশ্লিষ্ট আছি। তো তার সঙ্গে খুবই গভীর সম্পর্ক ছিল, খুবই গভীর সম্পর্ক ছিল। যে কোনো সমস্যা হলে যে কোনো মুহূর্তের সঙ্গে সঙ্গে, রাত দিন বলে কিছু নাই, সবসময় যোগাযোগ করতো। সবাই করে অবশ্য, ডিকো করে, এখন এ আছে, সবাই আমাদের সঙ্গে এভাবে যোগাযোগ করে। বাহার ভাই তো ঢাকায় থাকলেও দৌড়ে চলে আসে। তো শ্রমিক একেবারে কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমরা সবসময় যে পটন সাহেবের সঙ্গে আমাদের সবসময় কথাবার্তা হয়। তো প্রত্যেকটা শ্রমিক নেতৃবৃন্দ যে কোনো ব্যাপারে আমাদের সঙ্গে সবসময় সহযোগিতা করে থাকেন। আপনারা জানেন যে 1980 সালে নওয়াপাড়ায় প্রথম এই মানে বার্জের মাধ্যমে ব্যবসা শুরু হয় নদীপথে। এই তখন সিমেন্ট এখানে ছিল, অন্য কোনো ব্যবসা ছিল না, এটা সিমেন্টের ব্যবসা তখন ছিল। আচ্ছা, আমি একটু আপনাদের কাছ থেকে অনুমতি চাচ্ছি, আমার পায়ে একটু সমস্যা আছে, আমি বসে কথা বলতে চাচ্ছি আর কি।
ভাই, একটু বামে যান।
তখন সিমেন্টের ব্যবসা ছিল, আপনারা জানেন, ব্রাইটের, যেখানে বসে আছি ব্রাইট ঘাট, এই ব্রাইটের সৌরভ সাহেব, তারপরে হচ্ছে আমাদের আনোয়ার সাহেব, তারপরে ওই যে রাজাপুরের হাসান সাহেব টাইপ দিয়ে, এরাই কিন্তু তখন এখানে আনতো। আমাদের নওয়াপাড়ার ব্যবসায়ীরা তখন ওই 200, 150, 250 টনের বার্জে করে করে মাল আনতো। এর বেশি আমরা তখন কোনো ব্যবসা করতাম না। 1990 সালে তখনকার সরকার, এরশাদ সাহেব সরকার, আমাদের জানেন আপনার এই যে সার তখন শুধুমাত্র বিএডিসি হ্যান্ডেল করতো, কোনো প্রাইভেট সেক্টরের লোক সার হ্যান্ডেল করতো না। এবং সারটা সব ওই খুলনায় আসতো, 7 নম্বর 8 নম্বর ঘাটে নামতো, বিএডিসি গুদামে যেত, ওইখান থেকে সব জায়গায় ডেলিভারি হতো বিভিন্ন লোকের মাধ্যমে। তো এরশাদ সাহেব যখন একটা প্রাইভেট সেক্টরে ছেড়ে দিল, ফ্রি ইকোনমির মাধ্যমে যখন ছেড়ে দিল, তখন থেকে আমাদের আগমন। সেই 90 সাল থেকে তো আমরা এই যে বড় বড় কার্গো জাহাজ আমরা এখানে এনে ব্যবসা করতেছি। সবাই আপনারা জানেন যে প্রথম প্রথম এখানে কিন্তু 400 টন 500 টনের উপরে কোনো কার্গো আসতো না, কখনো চিন্তাই করা আজকে যে 1200 আসেই না। অনেক আন্দোলন, অনেক সংগ্রাম করে আমরা বিআইডব্লিউটিএ এর কাছ থেকে আন্দোলন করে এ করে তা করে, সেই সময় নৌ পরিবহন মন্ত্রী যারা ছিল তাদের সঙ্গে করে এইটারে ড্রেজিং করার একটা ব্যবস্থা করা হয়েছিল। এখন তো 1200-1300 টনের অনেক অনেক কার্গো এখানে ভিড়তেছে, আসতেছে। তো আপনারা এটা নিঃসন্দেহে আপনাদের অনেক দাবি দেওয়া আছে, অনেক কথা বলছেন, আমি সবই জানি। প্রত্যেকটা সমস্যার সঙ্গে আমি বরঞ্চ আপনাদের অনেকের থেকে আমি বেশি জানি, আমি অনেক বেশি জানি। আমি দুই পক্ষ, আপনারা শুধু এক পক্ষ জানেন, আমি দুই পক্ষ জানি। তো একটা জিনিস সবসময় মনে রাখবেন, যখন একজন স্বামী একটা ছেলে বিয়ে করে, নতুন বিয়ে টিয়ে করে স্বামী স্ত্রী, তখন তাকে আর একটা বাবা ঘর করে দেয় থাকার জন্য, তাই না? স্বামী স্ত্রী একটা ঘরে এসে থাকে। তো যখন তার একটা বাচ্চা কাচ্চা হয়, লালন পালন করে, যখন বাচ্চাটা বড় হয়ে যায় তখন কিন্তু কি করে, বারান্দার ওই বারান্দার পরে একটা কামরা করে দেয়, আমরা বলি কামরা, আপনারা কি বলেন? একটা কামরা করে দেয়, তুই বাবা এখানে থাক, আর ছোটটারে বাপ মা নিয়ে শুয়ে থাকে, কামরা করে দেয়। তারপরে হ্যাঁ, তার রুম করে দেয় আর কি। তো তারপরে আপনার যখন আত্মীয় স্বজন বাড়ি আসে, তখন বাবা মা কি করে, আত্মীয় স্বজনদের রুম ছেড়ে দিয়ে পাশের বাড়ি কোনো ভদ্রলোকের বাড়ি যেয়ে শোয়, ভাই একটু তোমার ওখানে রাত্রে থাকবো, এরকম হয় না? তো আমরা যখন শুরু করি 1990 সালে, ভাই একই অবস্থা আমাদের, বুঝতে পারছেন? ছোট্ট একটা ঘর, খাই বিরাট, অনেক বিশাল কার্গো টার্গো নিয়ে রাতারাতি একটা বিশাল ব্যবসা। এটা আমাদেরও কোনো অভিজ্ঞতা ছিল না। আপনারা তো দীর্ঘদিন ধরে ধরেন আপনাদের এই নৌযান চালাচ্ছেন, নোয়াপাড়া বাদ দেন, নোয়াপাড়া ছিল না, মোকাম নারায়ণগঞ্জ ছিল, নগরবাড়ি ছিল, কত জায়গা ছিল, এবং আপনারা চলেছেন। আমাদের তো কোনো আইডিয়া ছিল না কীভাবে এই কর্মশ্রমিকদের হ্যান্ডেল করতে হয়, কি করতে হয় না করতে হয়, একেবারে আমরা জিরো। তো তখন কিন্তু আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এই ব্যবসা করতে পারতাম না। যেভাবে আপনারা নোয়াপাড়া মোকাম সহযোগিতা করেছেন, এটা অন্তত আমি জানি, যে যত বড় লেকচার দিক না কেন, আপনারা যে বলতেন না এই এত কষ্টের মধ্যে আমরা এখানে আসবো না, থাকবো না, এই ব্যবসা নোয়াপাড়ায় কিন্তু কখনো চলতো না। এই জন্য আমি আপনাদেরকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যখন নোয়াপাড়ায় এখানে অল্প কয়টা ঘাট ছিল, মাত্র অল্প কয়টা ঘাট ছিল, আমার ঘাট ছিল যে ব্রাদার্স ঘাট 1, তখন নদীর ওপারে কোনো ঘাট ছিল না। তো আমার ঘাটে একসঙ্গে প্রায় 20-25টা কার্গো চলে আসতো, একেবারে এই পাশ আরম্ভ করে ওই পার চলে যেত। আর একটা কার্গো ঢুকাইতে গেলে একটা কার্গোকে সরাই ফেলে ঢুকাইতে হতো, এরকম অবস্থা কিন্তু একসময় ছিল। তাহলে বোঝেন কি একটা অবস্থা ছিল। যাক, এখন আল্লাহর রহমতে ওই পারে অনেকগুলো ঘাট হয়েছে। প্রথম যখন আপনারা এখানে কার্গো নিয়ে আসতেন, 4-5টা বড় বড় ঘাট ছিল, অধিকাংশ ঘাট ছিল খালি জেটি ছিল, আর কিছু ছিল না, কোনো কিছু ছিল না। তখন কিন্তু আপনারা নদীর ওই পারে কার্গোগুলো বানতেন, এবং সেই সময় যে আপনাদের পরে কি নির্যাতন হয়েছে এটা আমি জানি। আপনারা ঘাট বাঁধতেছেন, কারো একটা তো আলাদ দিয়ে বাঁধতে হবে এক জায়গায়, তাই না? কোথায় বাঁধবেন বলেন? এটা গাছের সঙ্গে বাঁধলে সেই গাছের কোনো, মানে গাছের কোনো ক্ষতি হয় নাই, গাছ ভেঙেও পড়ে নাই, বাঁধতেছো কোনো আমার গাছে, ইট মারা, ঢিল মারা, এ মারা, তা মারা, তাই না? জোর করে তেল নিয়ে যাওয়া, তেল নেছে না জোর করে, বহুত তেল নিয়ে গেছে, জোর করে মারধর করেছে, ওই জায়গায় ভিড়তে দেয়নি, ভিড়তে গেলে ইট ছুড়ে মারিছে, বহু কিছু নিয়ে আমরা অনেক সালিশ দরবার অনেক কিছু করছি। যাক, আল্লাহর রহমতে আজকে নদীর যারাই তখন ঢিল মারছে, এ করছে, তা করছে, তারা আল্লাহর রহমতে এখন নদীর উপরে ঘাট বানাইছে, সব বড় বড় ঘাট, বিশাল বিশাল ঘাট। তারা এখন আর ঢিল ইট মারবে না, তারা আপনাদের ওই জায়গায় সুন্দরভাবে ব্যবস্থা করে দিচ্ছে, সবকিছু করতেছে। কিন্তু দুঃখ হচ্ছে যে এই এতগুলো কার্গো, 400-500 কার্গো নোয়াপাড়ায় কোথায় রাখবে? এইটুকু ছোট্ট একটা জায়গা কোথায় রাখবে? যার জন্য খুলনায় বারবার জানে, খুলনা আমরা খুলনা বিভাগীয় অভ্যন্তরীণ নৌ মালিক গ্রুপের সঙ্গে একটা মিটিং হয়েছিল, সেখানে এই সমস্যাটা নিয়ে অনেক আলোচনা হয়েছিল এবং সিদ্ধান্ত হয়েছিল যে না, আমাদের কার্গোরা নোয়াপাড়ায় যেয়ে তারা যে কষ্ট করে, ঝামেলা করে, এত কষ্ট তারা করতে পারবে না। তারা ওই সিরিয়াল দিয়ে খুলনার থেকে মোংলার থেকে আরম্ভ করে খুলনা পর্যন্ত যেখানে তাদের ভালো মনে হয় তারা থাকবে, সিরিয়াল দেওয়া থাকবে, তাদেরকে মোবাইল করা হবে, তারা চলে আসবে। কারণ এইখানে এইভাবে একটা কার্গো বাঁধলে একটা কার্গো বাঁধে পাশেরটা ভাটার সময় কাত হয়ে যায়, বহু কার্গো তলা ফেটে গেছে, পানি ঢুকে গেছে, হয়েছে না এরকম? বহুত হয়েছে সব, আমরা জানি তো সবগুলো। এই নিয়ম করা হয়েছিল, কিন্তু ওই নিয়মটা কিন্তু আসলে বাস্তবায়ন করা যায় নাই। কয়দিন আগে আবার নতুন কার্গো ইউনিয়নদের নতুন ইলেকশন হয়েছে, তারা আমাদের এখানে নোয়াপাড়ায় আসছিল। এই একই কথা আমি বলছিলাম যে ভাই সেই সিরিয়ালের কি হলো, এই যে শত শত কার্গো দাঁড়ায় থাকে একটুকার জায়গা যখন ভাটা হয় ছোট্ট একটা ক্যানেল হয়ে যায়, তাহলে কার্গোগুলো দাঁড়াবে কিভাবে? তখন তারা বললো না, আমরা এটা আবার পুনরায় আমরা চালু করতেছি, এই 1 ডিসেম্বর থেকে আমরা বা 1 জানুয়ারি থেকে এটা আমরা চালু করব। এখন চালু হয়ে গেলে সমস্যাটা সমাধান হবে বলে আমি মনে করি। আর এই যে আপনারা বাল্কহেডের কথা বলছেন, ওরা তো যেভাবে আসে, যে স্পিডে আসে, ভাই দেখলেই তো ভয় করে। আর এখন আপনারা জানেন আমাদের এখানে ইপিজেড হচ্ছে, এই ইপিজেডে বালি ভরাট করা হচ্ছে, বিশাল ব্যাপার, বিশাল। ঢাকার কন্ট্রাক্টররা কন্ট্রাক্ট এসে হাজার হাজার এরকম বালির এ আসবে, তাই না? ওই জন্য আমরা এটা যদি নিয়ন্ত্রণ করতে না পারি ঠিক মতো, যে টাইম নিয়ন্ত্রণ বলতে টাইম করে দিতে হবে, তোমরা এটাতে এটা মতো চলবা, তারপর চলতে পারবা না, এই সময় শেষ, সাইডে চলে যাও, দুই সাইড দাঁড়াও, কালকে আবার আসবা। এইটা আপনারা আমরা আর খুলনা মালিক গ্রুপ যদি মিলে বসি তো আমরা কিন্তু কিছুই পারবো না, পারবেন আপনারা, আমরা কিন্তু কিছুই পারবো না। কারণ আমি যেটুকু মনে করি, আমি পাকিস্তান আমলে দেখছি সারা বাংলাদেশে যারা ওই পাট শ্রমিক ইউনিয়ন ছিল, এরা যা বলবে তাই। বাংলাদেশের পাকিস্তান সরকারের কোনো ক্ষমতা ছিল না যে তাদের কথা না মানা। একটা মাত্র সংগঠন ছিল পাট শ্রমিক ইউনিয়ন করত। স্বাধীনতার পরে সেই শ্রমিক ইউনিয়ন নাই। এখন আমরা দুইটা শ্রমিক সংগঠনকে দেখি, একটা হচ্ছে যে নৌ পরিবহন কার্গো, আর একটা হচ্ছে মোটর শ্রমিক। কিন্তু এক নম্বর হচ্ছে নৌ পরিবহন। নৌ পরিবহন যদি আঙুল সোজা করে, ওই আঙুল ব্যাখ্যা করার ক্ষমতা কারোর নাই, কারোর ক্ষমতা নাই কিন্তু। এবং আমরা মনে করি আমরা যতই চেঁচামেচি করি, লাফালাফি করি, কিচ্ছু হবে না। কার্গো মালিক যতই চেঁচামেচি করুক, লাফালাফি করুক, কিচ্ছু হবে না। আপনারা যদি আঙুল ব্যাখ্যা করেন, কারোর ক্ষমতা নেই সোজা করার। এই জন্য আপনারা যদি মানে সঠিক ব্যাপারে আমাদের সঙ্গে থাকেন, পাশে থাকেন, তাহলে কোনো সমস্যা আমার মনে হয় না যে এখানে হবে। অতএব এই বাল্ক এগুলো কিন্তু নিয়ন্ত্রণ করা খুবই সহজ হয় বলে আমি মনে করি। আর ঘাটে কার্গো বাঁধার সমস্যা যেগুলো আছে, আমি অনেকবার বিশাল বড় বড় পিলার করছি, ও ভেঙে চুরে চুরে থাকে না কিন্তু। পরে বিআইডব্লিউ থেকে ওরা ওই পিলারগুলো পড়তো, সেগুলো শেষ হয়ে গেছে। গত প্রায় 1.5 বছর ধরে আমি মাসুদ সাহেবকে কতবার যে অনুরোধ করতেছি, চেয়ারম্যান সাহেবকে বলছি যে আমাদের এইগুলো অন্তত ব্যবস্থা করেন। ওনারা আজ না কাল না পরশু করে করে এটা কিন্তু ওটা ব্যবস্থা করতেছে না। যে আসলে তো কার্গো বাঁধা যায় না, বাঁধবে কোথায়, বাঁধার কোনো জায়গা নাই তো, এটা কঠিন একটা সমস্যা। এই সমস্যা আমার মনে হয় যদি আমরা যৌথভাবে বিআইডব্লিউটিকে ধরি, তাহলে এটা কিন্তু আরো সহজেই করা সম্ভব হবে বলে আমি মনে করি। আর হচ্ছে আমি আপনারা একটা কথা এখানে বলেছেন যে চালান সই করতে গেলে মালিকদের তো না, মালিকদের যারা স্টাফ তাদেরকে টাকা দেওয়া লাগে। আমি শুনে আশ্চর্য হয়ে গেছি।
টাকা তো পাবে শ্রমিকরা, বকশিস কিছু পাইলে পাবে লাস্টে, তা মালিকরা টাকা পাবে। এ কি? আমি তো শুনে আশ্চর্য, এত বড় সাহস কোন মালিকের হয়েছে বাংলাদেশে? নোয়াপাড়া বলে না, কোন মালিকের হয়েছে যে শ্রমিকদের চালান নিয়ে এসে বলে 500 টাকার চালান সই করবো না? তার মানে ওকে রিলিফের মাল নিতে এসে কেন? একটা শ্রমিক কষ্ট করে সংসার, পরিবার, বাড়িঘর ছেড়ে নদীর উপরে ভাসে, নদীর উপরে থাকে, নদীর পরে খায়, নদীর পরে সবকিছু সে করে। সে কষ্ট করে নদী কার্গো ভিড়াইছে, তার মন চাই কখন আবার আমি এখান থেকে চলে যাবো, তাই না? আর একদিন উঠাই দিয়ে আমি ফ্যামিলির কাছে যাবো, আর তার কাছে টাকা চাওয়া হয়। তো এগুলো আমরা কিন্তু জানি না। এই যে বারবার যদি এরকম বলে, যে মালিক হোক, আমি কথা দিচ্ছি আপনাদেরকে, এটা চরম সাজা তাদের ভোগ করতে হবে। এটা অত সোজা হবে না। এটা আপনারা যদি আমাদের না বলেন তাহলে তারা বুঝবো না। আপনাদের কাছে টাকা নেবে, এটা তো অসম্ভব, চিন্তাই করতে পারি না আমরা। কারণ আপনারা জানেন যে যখন করোনার সময় হয়েছিল, সে সময় আপনারা কি কষ্ট পাইছে জানেন? করোনার সময় যারা ছিলেন কার্গো, হ্যাঁ, আপনাদেরকে নিচে নামতে দিত না, মনে নেই? হ্যাঁ, বলতো কি যে ওই জাহাজ আইছে চায়নার থেকে, চায়না আসছে, করোনার উৎপত্তি হয়েছে, এরা ওই জাহাজের গায়ে কার্গো লাগাইলো, ও সব করোনা হয়েছে, ওদের নিচে নামতে দেওয়া যাবে না। কি কঠিন ব্যাপার। আমরা খালি মিটিং করতে এই নিয়ে নিয়ে। তারপর আমরা কার্ড ইস্যু করলাম যে না, ওরা সবাই আসে, সবাই নামে বাজারে এসে পান বিড়ি সিগারেট খায়, ঘুরে ঘুরে বেড়ায়। তারপর তখন বললাম ঠিক আছে, আমাদের কার্ড দিচ্ছে, ওই কার্ড দেখায় একজন নেমে বাজার করে নিয়ে যাবে। তখন আপনাদের কার্ড দেওয়া হয়েছিল। তো আপনারা বললেন যে ভাই একজন বাজার নিয়ে যাওয়া যায় না, আমরা এত অনেক বাজার করি তো, কোনোটা কার্গো তো 16-17 জন আমাদের স্টাফ থাকে, বাজার তো অনেক করতে হয়, আমাদের ডেলি বাজার করি না, তো আমাদের আরেকজন লাগে, দুজন ব্যবস্থা করা হলো। তারপরেও দেখা গেল সমস্যা, কেউ মারধর করে, এটা করে সেটা করে, এই তুই এনতে আসলি কেন, যা নাম নিচে নামলি কেন। এমন সময় আপনারা জানেন এটা এমন হয়েছিল, আমরা কিন্তু একটা সিস্টেম করেছিলাম, আমরা কতগুলো ট্রলার ভাড়া করছিলাম, ব্যানার লাগাইছিলাম, আমরা ওই ট্রলারে করে যত রকমের আপনাদের প্রয়োজনীয় দ্রব্য, আলু, পটল, উচ্ছে, পেঁয়াজ, বেগুন, চুলা যা ছিল আমরা ওই ট্রলারে নিয়ে আমরা আপনাদের কার্গোয় কার্গোয় গিয়ে দিয়ে আসতাম ন্যায্য মূল্যে, যে দামে আমরা কিনতাম সেই দামে পৌঁছে দিয়ে আসতাম। কিন্তু আসলে তো সম্ভব না, 300-400 কার্গোয় কোনদিন এইভাবে দেওয়া যায় নাকি? পারিনি আমরা। কিন্তু আপনারা ওই সময় অনেক কষ্ট পাইছেন, তার জন্য আমরা অত্যন্ত দুঃখিত এবং লজ্জিত। আমরা এটা কিন্তু নিয়ন্ত্রণ আসলে ওই সময় করতে পারি না। আচ্ছা, আরেকজন ভাই একটু আগে যখন আসি তখন বলতেছিলেন যে মালিকরা ধরে মারধর করে। ভাই, মালিক শ্রমিক, এটা তো ভাই ভাই হওয়া উচিত। কোন মালিক, এই কার্গোর ব্যবসা বা সারের ব্যবসা না, যে কোনো ব্যবসা বলেন, ট্রাক বলেন, মুদিখানা বলেন, যদি তার মাল শ্রমিক যদি তার সঙ্গে সম্পর্ক ভালো না থাকে, ও ব্যবসা সে করতে পারবে? একটা কার্গোর দাম কত? 4 কোটির থেকে আরম্ভ করে 10, 12, 15 কোটি টাকার মতো দাম। তাহলে এতগুলো কোটি টাকার সম্পদ আপনাদের কাছে তুলে দিয়েছে নদী পথে, একটা ছোট্ট ফাটল হয়ে গেলেই কিন্তু শেষ। ছোট্ট একটা ভুলের জন্য একটা ধাক্কা লাগলেই কিন্তু জরিমানা, মালিকের জেল, হয় না এগুলো? তাহলে আপনাদের সঙ্গে তার কি সম্পর্ক রাখতে হবে?
হ্যাঁ, তার সন্তানের থেকেও বেশি সম্পর্ক রাখতে হবে। সন্তানকেও যেটুকু খোঁজ খবর রাখি না রাখি, তার থেকে আমার ওই সন্তানদের খোঁজ খবর রাখতে হবে। কারণ ওই সন্তান কিন্তু আমার এবং আমার সন্তানের রুটি রুজির ব্যবস্থা করে যাচ্ছে। ওর সঙ্গে আমি গালাগালি করবো, খারাপ ব্যবহার করবো, তুই তাকারি করবো, এটা কোনো ভদ্রলোকের ব্যাপার না। যারা করে তারা ভদ্রলোক না, অভদ্রলোক। আপনার সেই মালিক যে হোক, আমি বলবো অভদ্র মালিক, অসভ্য মালিক। ইম্পোর্টারদের মধ্যে আমি বলি, ইম্পোর্টারদের মধ্যে আমি কিন্তু শুধু ইম্পোর্টারদের কথা বলতেছি, যে বলেন না কেন যদি করে। এবার আমাদের ইম্পোর্টার যারা আছে তাদের কি হয়, তাদের একটা কারো 10 কোটি 15 কোটি টাকার মাল থাকে না, এই মালটা কে নিয়ে আসে? ওনারা তো ওই 3-4 জন করে স্টাফ আপনাদের সঙ্গে দিয়ে দেয় যাতে পথে মাল চুরি টুরি না হয়, এই জন্য দেয়। কিন্তু দায়িত্ব কার? ও তো সবার আগে লাফ দিয়ে পড়বে, পড়বে না ভাই বিপদ দেখলে? দায়িত্ব তো আপনার। তাহলে আমার 10 কোটি টাকার মাল আপনি নিয়ে আসতেছেন, এত কষ্ট করে অনেক সময় চিটাঙ্গের থেকে নিয়ে আসতেছেন, মোংলার থেকে নিয়ে আসতেছেন, এখানে আসতেছেন, তাহলে আপনাকে আশ্রয় দেওয়ার জায়গা তো আমার প্রয়োজন, তাই না? যে কোনো সমস্যা হবে তো আপনি আমার কাছে যাবেন, আগে তো কার্গো মালিকের কাছে যাবেন না। আপনি এখন যখনই আপনার কার্গোর ভিতরে মালটা নিয়ে আপনি ইম্পোর্টারের কাছে আসবেন, তখন কিন্তু দায়িত্ব কিন্তু ইম্পোর্টারের, আপনার ওই কার্গো মালিকের কিন্তু দায়িত্ব থাকে না, আমাদের দায়িত্ব পড়ে। তাহলে আপনার সুবিধে অসুবিধে, কে ঢিল মারলো, কে ইট মারলো, কে গালাগালি করলো, সবই দায়িত্ব আমার।
লাইভ দিছে, এটা শেয়ার দিয়ে দাও। লাইভ দিছে, এটা শেয়ার দিয়ে দাও।
কিন্তু আমি যদি সেটা না করে আপনাদের ধরে মারধর করি, এক বস্তা মাল নষ্ট হলে 20 বস্তা দাবি করি। আমরা জানি যে যারা ইম্পোর্ট করে তারা হচ্ছে যেগুলো সরকারের যেগুলো দেয়, ক্যারিং যারা করে, তাদের কিন্তু এক বস্তা মাল না যদি না দেয় তাহলে তাদেরকে ডবল দিতে হয়, 3 ডবল দিতে হয় মাল। কিন্তু মালিকের তো উচিত না, আপনার কাছ থেকে একটা বস্তা নষ্ট হয়েছে, আমি আপনার কাছে 3টে বস্তা নেবো, এটা কিন্তু বিচার হলো? যদি সরকারকে 3 বস্তা দিতে আমি দেবো, এটা কিন্তু আমি মনে করি জুলুম। জুলুমটা আপনি ক্ষতি করেছেন এক বস্তা মালের, আমি আপনার কাছে নিচ্ছি 3 বস্তা মালের, তাহলে জুলুম হলো না আপনার? এটা জুলুম। তাহলে এর জন্য আবার মারধর করবে। আমরা তো অনেক সালিশ করেছি, অসংখ্য সালিশ এরকম করেছি, বহুত সালিশ কিন্তু আমরা করেছি।
ওই ইয়ে ছাড়তে হবে, ছাড়া নেই, বন্ধ আছে।
এক সময় ছিল কথায় কথায় আমাদের ঘাটে যারা থাকতো সর্দার লেবার, তাদের সঙ্গে আপনাদের সঙ্গে একটা হিসিং হতো, মারামারি হতো, মাথা ফাটাফাটি হতো, হাসপাতালে ভর্তি হতো। আমরা কিন্তু দৌড়ে চলে যেতাম, ব্যান্ডেজ বান্ধব আপনাদের থেকে সবকিছু করা, বসে কি করতে হবে না করতে হবে।
Abhaynagarer Kotha।
আল্লাহর রহমতে আমি দীর্ঘদিন ধরে দেখতেছি ভাই, এইটা হয় না, ঘাটের সর্দারের সঙ্গে আপনাদের সঙ্গে মাথা ফাটাফাটি মারামারি আর হয় না। কি একটা সম্পর্ক আপনাদের মধ্যে সঙ্গে হয়েছে মনে আছে, ভালো একটা সম্পর্ক হয়েছে আর কি। তো এই জন্য আমি মনে করি যে আপনারা কোনো অস্থির হবেন না, কোনো আন্দোলনের প্রয়োজন নাই। আপনাদের সঙ্গে যে 17 সালে আমাদের চুক্তি ছিল, আমাদের খুব ভালো, আমার তো মুখস্থ আছে, মনে আছে যে আমাদের এখানে যদি কোনো সমস্যা হয় আমাদের জানাতে হবে, আপনারা কোনো টোটাল নওপাড়া বন্ধ করে দেবেন না। একটা ঘাটের সমস্যা হয়েছে আমাদের জানাবেন, যদি আমরা সমাধান না করতে পারি তাহলে আপনারা ওই ঘাটটা বন্ধ করে দেবেন, ওই ঘাটটা বন্ধ করে দেবেন। ওইটা আমরা যতক্ষণ পর্যন্ত ওই ঘাট সমাধান না হবে, ওই ঘাটটা বন্ধ থাকবে। তারপর যদি আমরা ওই ঘাটের সমাধান করতে না পারি, নোয়াপাড়া বন্ধ করে দেন, সারা দেশ বন্ধ করে দেন, আপনাদের রাইট আছে এটা বন্ধ করে দেওয়া। এটা আপনাদের সঙ্গে আমাদের কথা হয়েছিল, কিন্তু এখন আমরা কিন্তু সেই জায়গায় অটল আছি। যদি আপনাদের কোনো সমস্যা হয়, আমরা সমাধান করবো ইনশাল্লাহ, সমাধান করব। কিন্তু আমাদেরকে জানাতে হবে, বলতে হবে। এই আমরা কিন্তু জানি না যে এই এক বস্তার জায়গায় 50 বস্তা মাল নেয়, আমাদেরকে আমরা জানি না, মারধর করেছে, এই যে 500 টাকা দিতে হবে, চালানে সই করবো না। যদি আমরা জানতাম, যদি আমরা ব্যবস্থা না নিতাম, আপনি আমাদের দোষারোপ করতে পারতেন। তো যদি আমরা আমাদের না বলেন, তাহলে তো আমরা জানতে পারবো এটা। অতএব বাহার ভাই এখানে আছে, আমাদের নোয়াপাড়ারও যারা আছে, আমি তাদের কাছে অনুরোধ জানাবো, আমরা আমাদের সভাপতি সাহেব বসে আছে, ওনার মুখ থেকে অনেক কথা আমরা শুনবো। তা আমি মনে করি যে কোনো সমস্যা হলে আমাদের কাছে বলবেন, যদি আমরা ফেল করি, আপনারা যে ব্যবস্থা নেবেন আমাদের কোনো আপত্তি নেই। আপনাদের আন্দোলন তখন রাইট আছে। আপনাদের যদি জানের নিরাপত্তা না থাকে, তাহলে আপনারা কেন করবেন? আমি জানি তো আপনারা কেন করবেন। তো যাই হোক, আমি আপনাদের সকলকেই